বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সেই অভিশপ্ত দুপুরে পহেলগাঁওতে নিরস্ত ছাব্বিশ জনকে খুন করেছিল জঙ্গিরা। The resistance front নামে এক জঙ্গি সংগঠন তার দায়ও নিয়েছিল। এবার সামনে এসেছিল তারপরে চার জঙ্গির স্কেচও। উপত্যকা জুড়ে শুরু হয়েছিল তল্লাশি। পহেলগাঁওতে হামলা চালানো সেই জঙ্গিদের মধ্যে একজন হলেন সুলেমান মুসা। গতকাল আঠাশে জুলাই সেই সুলেমান মুসাকে নিকাশ করেছে ভারতীয় সেনা, সাথে সিআরপিএফ, পুলিশে জোরালো বাহিনী, এমনই দাবি বিভিন্ন মিডিয়া রিপোর্টে। শ্রীনগরের কাছে দাচিগাম ন্যাশনাল ফরেস্ট আর তার কাছেই এক জনাকীর্ণ, সাথে বলা যেতে পারে জঙ্গল ঘেরা পাহাড়ি জায়গায় ছিল ত্রিপল ঢাকা এক এলাকা। রিপোর্ট বলছে এই ত্রিপল ঢাকা এলাকা থেকে উদ্ধার হয়েছে মুসার দেহ। এদিন দাচিগামে অপারেশন মহাদেব শুরু করে যৌথ বাহিনী, চলে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই, আর সেই লড়াইতেই এনকাউন্টারে নিহত হয় মুসা সহ তিনজন। মুসার এনকাউন্টার নিয়ে এমনই দাবি রিপোর্টে। দাচিগামের গভীর জঙ্গলে এদিন অভিযান চালিয়েছিল সেনাবাহিনী। সেখানে তিন বিদেশি জঙ্গি থাকার খবর ছিল সেনার কাছে। জানা যাচ্ছে স্থানীয় সূত্র ও প্রযুক্তিকে ব্যবহার করে সেখানে জঙ্গিদের থাকার খবর পায় সেনারা। তারপরে চলে বিশাল বড় অভিযান। এপ্রিলের পর জুলাই মাসের শেষে এসে পহেলগাঁও হানায় থাকা মূল জঙ্গি নিধনের এক বড় অধ্যায় পার করল দেশ। উল্লেখ্য যে সুলেমান মুসা এ হানায় মারা গিয়েছে, সেই পহেলগাঁও হানা মাস্টার মাইন্ড বলে জানা যায়। তার একটা বড় সড়ো ট্রেনিং পাকিস্তানে হয় বলে খবর উঠে আসে নানান মিডিয়া। এদিকে কাশ্মীরের যে জায়গা থেকে মুসার দেহ উদ্ধার হয়েছে সেই ঘাঁটিতে একাধিক অস্ত্র উদ্ধার হয়েছে বলে খবর। গতকাল থেকে সংসদে চলছে অপারেশন সিঁদুরের ডিবেট, আর সেই দিনই মানে গতকালই এলো দুপুরবেলা মুসার এনকাউন্টার নিহত হওয়ার খবর। উল্লেখ্য, এই মুসার অপর পরিচিতি ফৌজি তকমা হিসাবে উঠে আসে। এই জঙ্গি পহেলগাঁও হানায় মাস্টার মাইন্ড হিসাবে পরিচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।